চলুন আজকে কিছু বিলাসীদের দেখাই নতুন, যেগুলো আগে হয়তো বা আমি দেখাইনি, আর দেখালেও আমার মনে নেই। এটা ক্যালিফোর্নিয়া ইয়েলো নাকি জানি না আমি নামগুলো ঠিক, যাক আমি হলুদই বলি। এই একটা, আর এখানে মনে হয় এটা চিত্রা নাকি জানি না, যাই হোক এটা নতুন, এই যে কেবল ফুল আসতেছে, গ্রাফটেড। এটা গ্রিন অ্যাপেল, এটা স্প্লাশ এখানে আছে, এইটার নামও আমি জানি না।
আর এই দেখুন একগুচ্ছ ভালোবাসা, এদের কাছ থেকে ভালোবাসা শেখা লাগে। এই যে এগুলো এখনো ফুল ফুটেনি, আরও কিছুদিন পরে এর পূর্ণ রূপ আপনারা দেখতে পারবেন। এটাও
নতুন নতুন কিছু আসতেছে। এটা চিলি রেড, এটা বেগুনি কালার, এই যে কালারটা কিছুটা চলে আসছে, আরও ডিপ হবে যদিও। যে দেখুন, আর সবগুলাই এখন কলি আসতেছে। এটার আইডিটা একটু আগেও জানি, ভুলে গেছি, এখন মনে আসতেছে না।
এখানে একটা জবা গাছ আছে, এটা ভেরিগেটেড লাল জবা। আর চন্দ্রমল্লিকা দেখুন,
দেখেছেন?
আর এই যে আছে পার্থ।
আমার বাগানবিলাস এত ভালো লাগে কি বলবো, মনে হয় শুধু এদেরই দেখি।
তো আজকের ভিডিওটা এটুকুই, শুধু বাগান বিলাসী দেখাবো।
এই যে দেখুন, এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
পাশে থাকবেন। খুব শীঘ্রই অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব। আজ এইটুকুই।